আমার বাড়ি বন্যা বিধৌত অঞ্চলে, যমুনা নদী থেকে 4 কিলোমিটার পশ্চিমে। এই যে আমার জীবনের শৈশবকাল, বন্যার ভিতরেই আমি মানুষ হয়েছি, মানে যখন প্রতি বছরই বন্যা আসতো। তো 1950 সালের আগে আমার কথা বেশি মনে নেই, তখন খুব শিশু ছিলাম। এরপর থেকে যেগুলো বন্যা এসেছে আর কি, এবং কোনো কোনো সময় প্রতি বছরই প্রাকৃতিক উপায়ে বন্যা আসে, সেটা ক্ষতি করে না। কিন্তু আমি বাংলাপেডিয়া বা অন্যান্য স্টাডি করে দেখেছি যে প্রতি 7 বছর পর পর আগেকার দিনে খুবই সিভিয়ার বন্যা হতো। এবং বিশেষ করে পাকিস্তান আমলে যখন একটা বিরাট বড় বন্যা হয় 58 সালে, সেই সময় কোনো আমার গ্রামের ওইদিকে কোনো যমুনা এমব্যাঙ্কমেন্ট ছিল না আর কি, পরে এটা ব্যাংক হয়, মানে এমব্যাঙ্কমেন্ট হয়, তখন ব্যাপক আকারে ক্ষতি হয়ে যায় জনমালের, বিশেষ করে বন্যায় লস অফ লাইফ, প্রপার্টি, এর মধ্যে ঘর বাড়ি, স্কুল, মাদ্রাসা, তারপরে হেলথ কেয়ার সেন্টার সব নষ্ট হয়ে যায়, রাস্তা, ব্রিজ। তো আগেকার দিনে তো অত উন্নত ছিল না বাংলাদেশে, এই রাস্তাঘাটও গ্রামীণ অঞ্চলে তো পাকা রাস্তা ছিল না, তখন যেটা ক্ষতি হইতো লোকজন পুষায় নিত। কিন্তু এখন আধুনিক বাংলা যুগে বাংলাদেশে 71 সাল থেকে আমি দেখেছি, 71, 74, তারপরে মনে করেন যে 84, 87, 88, এরমভাবে মনে করেন 98, তারপর 2007 হয়ে 2012 সাল 22 সাল পর্যন্ত অনেক বন্যা হয়েছে এবং খুব সিভিয়ার এই বন্যা এইগুলা। এরপরে সবচেয়ে বেশি যেটা সিভিয়ার হলো এই বছর, বিশেষ করে ইস্টার্ন ডিস্ট্রিক্টগুলোতে, আমাদের পূর্বাঞ্চল। কিন্তু এই বন্যার আগে কিন্তু আমাদের নর্দার্ন রিজনেও কিন্তু বন্যা হয়েছে, যে একজন মেনশন করেছেন, ওখানেও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে কুড়িগ্রাম, তারপরে জামালপুর, গাইবান্ধা, সিরাজগঞ্জ। তো ওখানে যেটুকু ক্ষতি হয়েছে তাও ব্যাপক। যাই হোক, ওখানে মোটামুটিভাবে সামলে নিচ্ছে। কিন্তু এই যে ইস্টার্ন ডিস্ট্রিক্টের যে বন্যা, এটা স্বাভাবিক বন্যা নয়। কারণ এই অঞ্চলে এত এরকমভাবে বন্যা হয় না। কিন্তু এইবার বন্যা হওয়ার মেইন কারণ দেখা যাচ্ছে যে অধিক বৃষ্টিপাত হয়েছে। আমাদের একদিনই প্রায় 12 ইঞ্চি বৃষ্টিপাত হয়েছে ফেনীতে, 230 মিলিমিটার, 7, 8, 9 ইঞ্চি করে বৃষ্টি বেশ কয়েকদিন হয়েছে। এর উপরে সবচেয়ে বেশি যেটা মানে বন্যার কারণ ত্রিপুরা রাজ্য থেকে প্রচুর পরিমাণে পানি, ওখানেও অনেক বৃষ্টি হয়েছে, ওরা গেট ছেড়ে দিয়েছে, দুর্মুর গেট। ওদের ব্যাখ্যা হচ্ছে যে আপনি সার্টেন লেভেলে যদি পানি থাকে, যদি অ্যাবভ লেভেলে উঠে যায় তখন গেট মুখগুলো অটোমেটিক খুলে যায়। কিন্তু এটা মনে করি যে সত্য না, ওরা ইচ্ছা করেই গেট খুলে দিছে। এবং বাংলাদেশের সাথে যে একটা বৈরী ভাব কিছুদিন থেকে দেখা যাচ্ছে, এটা আপনারা সবাই জানেন। এই বৈরী ভাব বাংলাদেশকে কীরমভাবে কষ্ট দেওয়া যায় সেই জন্যই অনরাষ্ট্রের ব্লাড পানিগুলো তারা ছেড়ে দিচ্ছে, যার কারণেই আমাদের হঠাৎ করে এত এই বন্যা। কারণ ওই এলাকার লোকজনেরা কোনোদিন এরকম বন্যা দেখেননি। গোমতী নদী দিয়ে বন্যা হয়, গোমতী একটা পাহাড়ি নদী, প্রচুর মানে পানি আসে, কিন্তু সে পানি এসে মেঘনায় চলে আসে, কোনো অত বেশি ক্ষতি করতে পারে না। কিন্তু এইবার ফেনীর এই দিক দিয়ে যে পানিগুলো আসলো ব্যাপক ব্যাপক আকারে, এবং এখানে এত ক্ষতি হয়েছে। মিজানের একটা আমি ইয়ে দেখলাম, খুব সুন্দরভাবে এটা লিখেছে, যেটা সাংবাদিকদেরকে দেওয়া হবে, এবং খুব সুন্দর বিশ্লেষণ, কোথায় কি ক্ষতি হয়েছে এগুলো খুব সুন্দরভাবে তুলে ধরেছে। তাহলে এই যে বন্যাটা যে হলো আর কি, এটা একটা ইন্ডিকেশন আমাদের জন্য, কি জন্য যে ভবিষ্যতে এরকম বন্যা হতে পারে। আমি সাইন্টিফিক ওয়েতে বলবো যে ক্লাইমেট চেঞ্জ মিটিগেশন অ্যাডাপ্টেশন, আমরা এই দিকে আমাদেরকে নজর দিতে হবে, কারণ ওই এলাকায় হয়তো আগামী বছর এরকম বন্যা হতে পারে। সেই জন্য আমাদের লং টার্ম একটা প্রোগ্রাম নিতে হবে। যে ফজলে রাব্বি সাদেক সেও বললো, আরও দু একজন বলেছে যে লং টার্ম মনে করেন যে ক্লাইমেট চেঞ্জ এটা হচ্ছে, it is a world wide phenomenon. এর কারণে অসময়ে অনেক বৃষ্টি হচ্ছে, আবার ড্রাউট হচ্ছে, স্যালাইনিটি বৃদ্ধি পাচ্ছে। কাজে এগুলোকে আমরা মোকাবেলা করার জন্যে আমাদের কৃষিতে প্রযুক্তি আছে, সল্ট টলারেন্ট ভ্যারাইটি আছে, ড্রাউট টলারেন্ট ভ্যারাইটি আছে। তারপরে মনে করেন যেসব এলাকায় আমাদের ধানের অনেক ক্ষতি হয়ে গেল, আমরা খুব বেশি একটা মেক আপ করতে পারবো না, তো যেটুকু মেক আপ করতে পারি আমরা করব, কিন্তু আমাদের বড় দৃষ্টি দিতে হবে রবি ফসলের দিকে, যেটা which is coming. রবি ফসলের ভিতরে মনে করেন যে আমাদের প্রথমে ভুট্টা দিয়ে আমরা অনেক কিছু নিতে পারি, বিভিন্ন রকম শাকসবজি, তারপরে আরও অন্যান্য মানে যেটা খুবই এক্সপেন্সিভ শাকসবজি যেগুলো আছে, হাই ভ্যালু সেগুলা সবজি, সেগুলোতে আমরা নজর দেবো। এবং এটা নজর দিতে গেলে আমাদের কৃষকদেরকে সাপোর্ট দিতে হবে। একদম স্মল মার্জিনাল ফার্মার, মহসিন সুন্দরভাবে ব্যাখ্যা করেছে, আমরা স্মল মার্জিনাল ফার্মার তারা খুবই গরিব, তাদেরকে আমাদের গ্রান্ট দিতে হবে। এবং অনেক যে গ্রামগঞ্জে অ্যাগ্রো বিজনেসও নষ্ট হয়ে গেছে, তাদেরকেও আমাদেরকে স্বল্প হারে স্বল্প সুদে আমাদেরকে লোন।